এই মুহূর্তে সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের ক্ষমতায় ফিরছে সিপিআইএম, বিজেপির দিল্লির সূত্রের খবর অনুযায়ী। কেননা বেশ কয়েকদিন আগে সিপিআইএম এর রাজ্যের যিনি সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কার্যত রাজনৈতিক মহলে তিনি তাক লাগিয়ে ফের শাসক দলকে তিনি নিশানায় এবং বিজেপির মণ্ডল একাধিক নেতৃত্ব, দিল্লির নেতৃত্বরা পরিকল্পনা এবং ছক কষে তারা বলেছে যে সিপিআইএমই ফিরতে পারে ত্রিপুরাতে, যদি কিনা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয় বলে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন সিপিআইএম নেতৃত্বগণ। তবে গোপনীয় সূত্র মারফত খবর, আপনারা স্ক্রিনের সাহায্যে দেখতে পাচ্ছেন যে বিজেপির গোপনীয় সূত্রে যে খবর অনুযায়ী সেখানে টলমল করতে পারে। কেননা যেহেতু বেশ কয়েকটি রাজ্যে নির্বাচন হতে চলেছে 2025-এ, এছাড়াও বিহার, এছাড়াও গুজরাটেও রয়েছে, এছাড়াও যদি আমরা দেখি তাহলেও দিল্লিতে ভোট তো রয়েছেই, বাকি কিন্তু ইতিহাস বলছে। কিন্তু স্বাভাবিকভাবে সিপিআইএম এর যিনি ক্ষমতায় ফিরতে পারে সে আবার কে বলতে পারলেন? তিনি হচ্ছেন বিজেপির একাধিক হেভিওয়েট নেতৃত্বগণ, এমনটাই প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এটা একটা রাজনৈতিক যে সমীকরণ সেটাই কিন্তু দ্রুত গতিবেগে দেখার একটা বিষয়, তাই তো? আর এই বিষয়গুলি আগামী দিন কোন পথ চলা শুরু হবে, কিন্তু রাজনৈতিক মহলে সেটাই একটা সমীকরণ। ত্রিপুরাতে যেহেতু নির্বাচনীয় কর্মসূচি হতে পারে এডিসি ভিলেজে, তার আগে কি সিপিআইএম তারা ক্ষমতায় ফিরবে? আসলে 2028-29-এ যখন ত্রিপুরাতে ভোট হবে কিনা, যদি 23-এ হয়, 23, 24, 25, 26, 27, 28-এ ত্রিপুরাতে ভোট, তো স্বাভাবিকভাবে 23-এ যখন দ্বিতীয়বার ক্ষমতায় এলো বিজেপি, তৃতীয়বারের জন্য কে ক্ষমতায় ফিরবে এটা নিয়ে এখন থেকেই রাজ্য থেকে কেন্দ্র বিজেপি নেতৃত্বরা চিন্তিত। এবার বুক ফুলিয়ে সেই সিপিআইএম এর রাজনৈতিক জীবন ইতিহাস কিন্তু ফিরতে চলেছে। ত্রিপুরাতে ফের সিপিআইএম ক্ষমতায় ফিরতে পারে বলে এমনটাই আশ্বাস বা বিশ্বাস। সেই প্রতিক্রিয়াগুলি Sobuj banga news আমরা কিছুটা খবর সংগ্রহ করে তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। বাস্তবে এটাই একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা সম্পূর্ণভাবে মিলে যাওয়ার একটা ইতিহাস বলতে পারে। তবে স্বাভাবিকভাবে যদি এটাই তাই হয়, 25 বছর ছিল ত্রিপুরাতে বাম শাসন, 10 বছর পা দিয়েছে বিজেপি শাসন, কতটা স্পষ্ট হয় এই ত্রিপুরা রাজনৈতিক জীবন কাহিনী, সেটা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, দিল্লি বিজেপি নেতৃত্ব ভাবছে যে সিপিআইএমই ক্ষমতায় ফিরছে ত্রিপুরায়, এমনটাই খবরের ইঙ্গিত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।